আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোস্ত হল, বুজুর্গ হল, যখন ওটা মাতামাতি শুরু করলাম, আল্লাহর বড় দুঃখ লাগলো। কিতা লাগলো ভাই? আল্লাহর বরদাস্ত হইল না। জানাব নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে একটা ব্যাপক বিশেষত্ব আলা শব্দ আল কাউসার, এই কাউসার দে আল্লাহ নাজিল করলা। সুবহানাল্লাহ। যে কাউসার, এই কাউসারের বিশেষত্ব এত বেশি এত বেশি যে মুফাসসিরিন হলে কইতরা আল্লাহ কাউসার দিয়া, কাউসার এই শব্দ দিয়া আল্লাহ কিতাব বুঝাইতে চাইতরা, কারণ কসরত বেশি তাকিয়া শব্দ বানানি হয়েছে কাউসার। উলামায়ে কেরামে বুঝবা মুবালাগা ফাউআলর ওজনে কাউসার, ইনো আল্লাহ ওলা বাড়ি ওলা বাড়ি ওলা বাড়ি শব্দ বানাইলা, যে শব্দর ভিতরে এত বেশি শব্দ হারায়, এত বেশি জিনিস হারায়, জিনিসটার নামও বেশি। সুবহানাল্লাহ। কাউসার বঞ্চে শব্দটা বেশ তাকিয়া, কিতা তাকিয়া বেশি তাকিয়া বানানি হয়েছে কাউসার। এই কাউসারের মধ্যে উম্মতের জন্য এত বেশি এত বেশি এত বেশি নিয়ামত থাকব। এক কাতরা যদি আল্লাহর কোনো বান্দা বান্দি পান করেন, যে একটা মণি এবং মুক্তার উপর দিয়ে প্রবাহিত হবে, দুধ থেকে সাদা হবে এবং মধু থেকে মিঠা হবে। এক কাতরা একটি ডোক যদি কেউ পান করে, কোনোদিন আর জান্নাতের কোনো পানি তার পান করা লাগবে না। তার নাম কাউসার। বড় দুঃখ লাগছে আল্লাহর, আমার হাবিব রে হইতরা আবতার নির্বংশী, নাউজুবিল্লাহ হইন না, নির্বংশী অথবা বংশ খাটা অথবা শেকড় খাটা জড় খাটা, নাউজুবিল্লাহ। সেই সময় আদিম যুগে আল্লাহর রাসূলের যুগে একটা সিদ্ধান্ত তারা লইলেইতা যে আল্লাহর বান্দা বান্দির বাচ্চা মারা যাইত এবং পুত্র সন্তান হইত না, সেই সন্তান আলা গড্ডে বিশেষ করে বাবারে হওয়া হইতো আবতার নির্বংশী, নাউজুবিল্লাহ। ওটার জারি রাখিয়া পরম্পরাগত সূত্রে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে হইলা নির্বংশী। অন শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী বড় সুন্দর দুই তরজমা আনতরা কাউসার, সুবহানাল্লাহ হইনা।
দুই তর্জমা আন্তরা তফসিরে জালালাইনের মধ্যে তফসিরে কবির তাকি রিওয়ায়াত খতরা নকল খতরা আল্লাহর বান্দা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভির মাত্রে আল্লাহর বান্দায় দুই মাত মাতিতরা কৌসর দি আল্লাহ মুরাদ লইতরা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে দেওয়া কোরআন, কোরআনের জীবন্ত দৈহিক জিসমানি রূপ হইল কৌসর। সুবহানাল্লাহ। আবার হইয়ার এই যে কোরআন, কোরআনের দেহ, কোরআনের আকৃতি আর জিসিম মানুষে দেখছে না, কিয়ামতের দিন চোখ ভরিয়া দিল ভরিয়া দেখব। শাহ ওলিউল্লাহ ফরমাইতরা এই যে কোরআন করিম জিন্দগি তুমি পড়িলাই আমল করলাই, আল্লাহর বাসা নবীর মাধ্যমে আইল নানি। এই যে কোরআন এক নম্বরে হইতরা কোরআনই কেন হইল, কোরআনের দেহ আকারে দেখবাই, বডি হিসাবে দেখবাই কৌসর। সুবহান। এর বাদে ফরমাই তোমরা খুশলাই আমরা নবীরে আবতার নির্বংশী দেখবাই, কিয়ামতের দিন নবীর সন্তান সন্ততি দেখবাই, আমরা নবীজির রুহানি আওলাদ। জোরে সুবহানাল্লাহ। আমরা নবীজির রুহানি আওলাদ। আল্লাহ দেখাইবা, দেখো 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 তোমরা কাউসার। এই যে কসরতে উম্মত, দুনিয়ার লক্ষ লক্ষ নয় কোটি কোটি করোড় million million trillion trillion উম্মত, ইতা নবীজির সন্তান, ইতা নবীজির সন্তান। নবীর সন্তান নাই তোমরা করায় পেয়ালা হাতে লইয়া নবীজি উবাত রইবা, বদরপুরি হুজুর রহমতুল্লাহ আলাইহি আইবা। হঠাৎ লাইনও দেখবাই বাসকান্দি হুজুর রহমতুল্লাহ আলাইহি উবাত, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি উবাত, হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি উবাত, হাসান বসরি উবাত, আবু হানিফা উবাত। সুবহানাল্লাহ। লাইনও দেখবা সারা উবাত, ডাইনে উবাত, বামে উবাত, পুরুষের লাইন স্ত্রীর লাইন। নবীজি ফখর করবা, হায় হায় আমারে নির্বংশী কইছিলাম, কিন্তু কৌসরের বরকতে আমার সন্তানের কোনো অভাব নাই। দুস্থ হল বুজুর্গ হল, আল্লাহ রব্বুল আলামিনের সব রে আমরা রে দোয়া করবা আল্লাহ, এই যে কাউসার আমরা কসরতে উম্মত রে বেশ করিয়া নবীর দরবার গিয়া নবীর হাত মুবারক দিয়া আল্লাহর রসুলে ডাক দি ডাক দিয়া আনবা, অমুকের ছেলে অমুক, আব্দুল মুসাব্বিরের ছেলে আমজাদ, ও ভাই আও আও রে বা আও, ফায়সালা ওই গেছে, এখন তোমারে ফানি দিতাম। ডাক দি হওয়া হইব, তামান্না রাখবা আল্লাহ, যদিও গুনাহগার তবুও তোমার কাছে দোয়ার দোয়ার লাগিন ভিখারি আল্লাহ, ভিখারি হিসাবে তামান্না রাখিয়ার হাউজে কৌসরের পানি পান করাইবা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে করেন লা ইলাহা।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার আল্লাহ কাউসার দিলা নবীজিরে, কমবখত উম্মত রইব ও বান্দা, আল্লাহর বান্দা বান্দি যারা সূরা কাউসার পাওয়ার বাদে জীবন পরিবর্তন করতে পারল না। কাউসার যে একটা কসরত কি বানাইছেন আল্লাহ রাব্বুল আলামিনে। আল্লাহ রসুলে ফরমাইতরা যে আমার যখন খোয়া হইল ফসল লিলি, আমি বাদে শব্দগত তর্জমা করি আর ইনশাআল্লাহ, ফসল লিলি রব্বিক, তোমার রবের নামে তুমি নমাজ আদায় করো। তো হাসান এবং সহিহ হাদিসের রিওয়ায়াত হইয়ার আব্দুল্লাহ ইবনে আব্বাসে ফরমাইতরা যখন আমার খোয়া হইল নমাজ তুমি আদায় করো, এই নমাজ তা হইল শুক্রের নমাজ। সুবহানাল্লাহ। শুক্রান শুক্রর নমাজ রে তুমি আদায় করো। নবীজিয়া যখন শুক্রর নমাজ রে আদায় করবার লাগিন রেডি হইতা, হইলা ও জিব্রাইল আমারে তো হইলা আমি নমাজ পড়িতাম, এখন অজু আমার নাই। আবার হইয়ার হাজা হাদিসুন হাসানুন সাহিহুন, কোনো সন্দেহ নাই, শখ নাই, দুনিয়ার মধ্যে কিয়ামত এখনো হয় নাই, খাবের মধ্যেও নয়, বাস্তবের মধ্যে আল্লাহ বললেন নমাজ পড়ো রবের নামে, তোমার রবের জন্য। নমাজ পড়িবার সময় রেডি হইলা, তাই হইলা আমার উজু নাই, কিতা নাই, ভালো করে খেয়াল করতেন, আমার অজু নাই। জিব্রিলের মাধ্যমে আল্লাহ অর্ডার দিলা, ও জিব্রাইল তোমার এই ডানার মাধ্যমে একটা ডানা দিয়া তুমি আঘাত করো জমিনের মধ্যে। জিব্রিল আমিনে আঘাত করলাম, আঘাত করার লগে লগে নবীজির সামনে পানি বার হইয়া আয়। আল্লাহ রব্বুল আলামিন অ্যানাউন্সমেন্ট করলা, জিব্রিল আমার হাবিবরে জানাইয়া দেও এই পানি হাউজে কৌসরের পানি, হাউজে কৌসরের পানি কিয়ামতের দিন আমরা পান কর্ম ঠিক আছে, কিন্তু নবীজি তান জীবদ্দশায় জীবিত থাকাকালীন হাউজে কৌসরের পানি দিয়া অজু বানাইছ। অজু বানানির বাদে নমাজ আদায় করলাম।
নমাজ আদায় করার বাদে শুক্র আদায় করলা আল্লাহর, বলে আল্লাহ আমার মনের মধ্যে দুঃখ নাই, বেদনা নাই, যন্ত্রণা নাই, যে সুকুন আমি ফায়ার, ইতমিনান ফায়ার, আত্ম মজাজ একটা আমি অনুভব করিয়ার, এই মজাটা লজ্জতটা আগে কোনোদিন পাই নাই। সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকা আল কাউসার। সুবহানাল্লাহ। আ'তাইনাকা ইন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে খেতাব হতরা সরাসরি আল্লাহ যখন রাগত স্বরে রাগত স্বরে কোনো মাত মাতইন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সুবহানাল্লাহ। যখন আল্লাহর রাগ আয়, যখন আল্লাহর দুঃখ লাগে, এক করে হওয়া শুরু করলাম, ও নবী মুহাম্মদ, তোমার বন্ধু তোমার লগ ছাড়ি দিছইন এবং তোমারে ফাউরি লাইছইন। আমার আল্লাহ রাব্বুল আলামিনে লগে লগে জিবরিল আমিন রে পাঠাইলা, জিবরিল আমিন আইলা, আইয়া একদমে ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়র লাকা মিনাল উলা ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। সরাসরি আল্লাহর মাত্রে পৌঁছাইলা। সুবহানাল্লাহ। যখন আল্লাহর জামালি মাদ্দা থাকে তখন নবীর এক ঘটনা বয়ান করেন, ওলা ওলা হইছে, হেইন হইছেন ওলা, এইন হইছেন ওলা। যখন রাগ উঠে আল্লাহর নবীর বিরুদ্ধে মাতার বাদে আল্লাহর বরদাস্ত হয় না, সরাসরি খেতাব করিয়া মাতইন, ইন্না আ'তাইনাকাল কাউসার। সুবহানাল্লাহ। আমি দান করলাম তোমারে কাউসার। সুবহানাল্লাহ। দোস্ত হল, বুজুর্গ হল, কাউসার দান করা হয়েছে। ডাইরেক্ট তফসিরের মধ্যে যে শব্দ লেখছেন ওগুলো লিখে আনছি আমি, কারণ গত বারো তারিখ জুমার দিন গেছে, দ্বিতীয় শুক্রবার, আপনারা পার্শ্ববর্তী এলাকা নগদির গ্রাম নাইনি, নগদির গ্রামের কয়জন আছি আমরা ইনো? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি কবুল করো, সারা কইতা নি আমি আজ কিতা যে নিয়ত করছেন আপনারা আমিও জানি না। নগদির গ্রামও এই তফসিরের মধ্যে আমি অনুপস্থিত আসলাম এবং সাবস্টিটিউট একজন মৌলানাও আসলা, তফসির চলছে। তো দাবি আসলো কয়েকজনের যে ধারাবাহিক হিসাবে ধারাবাহিকতা বজায় রাখিয়া সুরে কৌসর আলোচনা হনো আসলো, হগু করা হয়েছিল না, এর লাগিন আমার খোয়া হয়েছে, আমি করিয়ার আপনারা কোনো বাধা আসেনি, পনেরমুখ অঞ্চলের মানুষ কোনো অসুবিধা নেই মাথায় নিয়ে। আল্লাহ আমরা বুঝবার তৌফিক দেও, সারা কইন না আমিন। আল্লাহ আমরা সবরে কৌসর পাওয়াইয়া দেখো আমিন।
আল্লাহ রাব্বুল আলামিনের এই যে আল কাউসার, ইনো ইন্না আ'তাইনাকা, এটার তরজমা কতরা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর বাদে আল কাউসারের তর্জমা খতরা হুয়া নাহরুন, এটা একটা নহর, ফিল জান্নাতি আও হুয়া হাউজাতুন খার লাগিন তারিদু আলাইহি উম্মাতাহু। সুবহানাল্লাহ। সারা নবীর উম্মত হল রে এখানো জমাইবার লাগিন যে হাউস দেওয়া হইব, যে একটা নাম হইব কাউসর, ও তার নাম হইল আল কাউসার। সুবহানাল্লাহ। জোরে হইন না সুবহানাল্লাহ। এক জায়গার মধ্যে জম্বা সারা তর্জমা হতরা সেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতরে এখানে সমবেত করা হবে। এর বাদে একজন একজন করে আল্লাহ তাআলার অর্ডারে হাউজে কৌসরের পানি গ্লাস ধরাইয়া দেওয়া হইব, পেয়ালা। নবী যে ফরমাইন আমারে দেখানি হইল কৌসর দে, আমি দেখলাম যেটার দুই সারি পার থাকবো মুক্তার, দুই ফার থাকবো মুক্তা দিয়া বানানি। সুবহানাল্লাহ। যেগুন বিল্ডিং থাকবো মণি মুক্তার, এবং কিছু পাখি হল থাকবো সুন্দর সুন্দর পাখি, যেগুন তোর গাড়গুলা পিঙ্গল বর্ণের থাকবো। জিগাইলা ও জিব্রাইল, এই পাখিগুলা কি আর আমি চিনলাম না। নবীজে কইলা এই পাখিগুলা অত সুন্দর। নবীজিরে জিগাইলা, ও নবীজে কইলা ও জিব্রাইল, এত সুন্দর পাখি, এত সুন্দর পাখি দেখতে বড় ভালো লাগে। জিব্রাইলে কইলা ইয়া রাসূলুল্লাহ, এই যে সুন্দর সুন্দর পাখি আপনি দেখতাম, আপনার উম্মতে এগুলা আহার করবা খাইবা, এবং খাওয়ার বাদে চেহারা পাখির থেকে আরো সুন্দর হইব। দুস্থ হল বুজুর্গ হল, পূর্ণিমার চন্দ্রের ন্যায় নবীর এক একজন উম্মত চমকিবা, চেহারা দেখে চিনা যাইব ইদ্রিস নবীর উম্মত নাই, মুসা নবীর উম্মত নাই, ঈসা নবীর উম্মত নাই, কিন্তু হাউজে কৌসর পান করার বাদে আলাদা দেখা যাইব। ঈর্ষা করবা, হিংসা করবা অন্য নবীর উম্মত হলে হাউজে কৌসর পানি পান করার বাদে ওই যে পিঙ্গল গাঢ় বর্ণের পিঙ্গল বর্ণের গাঢ়ের মধ্যে পিঙ্গল কালারওয়ালা পাখি খাওয়ার বাদে এরার কালার আরো বদলিব, আরো সুন্দর হইবা, অটোমেটিক নবীর উম্মত চিনা যাইব। সুবহানাল্লাহ। ও আল্লাহ রাব্বুল আলামিনে কৌসর দান করার বাদে হইলা ফাসাল্লি লিরাব্বিক, এখন তুমি নমাজ পড়ো তোমার রবর লাগিন, খাল লাগিন ভাই। দুই তর্জমা, এক তর্জমা এটা হইল শুক্রর নামাজ, আর এক তর্জমা এটা হইল ঈদুল আজহার নামাজ। সুবহানাল্লাহ। যে ঈদুল আজহার দিন আমরা প্রাণী জবে করি না নিমাতো না কেনে, কিন্তু ইনো হইতরা ওয়ান হার দি মুরাদ লইতরা দুইটা, নহর দি মুরাদ লওয়া একটা ঈদুল আজহা উজহাইয়া, আমরা যে বখরা ঈদ হই ঠিক আছে নি মাতি কেন? আর ইনহার দিয়ার এক মুরাদ, বাওয়াতর উপরে ডাইনাত যখন বান্দা হয় তারে ইনহার হওয়া হয়। তবে আকসর কৌল হইল গিয়া এই দুই রেখাত নমাজ আসলো ঈদুল আজহার নমাজ। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, ও নবী তুমি নমাজ আদায় করো এবং তুমি কুরবানি করো। এখন ইনো মাত আইল প্রায় জায়গাত নমাজের বাদে যাকাতর মাত আয়, মাতকাল খতরা নি বাই হয়। নমাজের বাদে কোরআনে কারীম ও যাকাতর মাত আয়। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আমার আল্লাহ নমাজের লগে যাকাতর মাত মাতয়। ইন নমাজের লগে ইনহার হইলা খানে, ইন কোরবানির মাত খানে আল্লাহ মাতো আসেননি সারা। তো যেন যেন গ্যাপ আছে আপনারা তার সামনে দিয়ে আরো আইন, পিছনে যারা আইবা তারা বইতে সুবিধা হইব। আইন চাইন লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। তো এর বাদে আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে ফরমাইলা, তুমি নামাজ পড়ো এবং তুমি কুরবানি দেও। ইনো নামাজের বাদে কুরবানি আইবার কারণ আছে। ইনো আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ শিখাইয়া দেয়, ঈদুল উযহিয়ার সামনে রাখিয়া তুমি স্যাক্রিফাইস করা, কুরবানি করাও শিখো। নামাজ খালি পড়লে হইতো নাই, কিছু ত্যাগ তুমি করতে লাগবো। সুবহানাল্লাহ। তোমার মায়ার বস্তু ত্যাগ করা লাগবো, তখন নামাজে তোমার ফায়দা দিলাইব। সুবহানাল্লাহ। আমরা ত্যাগ করতাম পারি না, কোরবানি দিয়া স্যাক্রিফাইস দিয়া আল্লাহ রাব্বুল আলামিনে মায়ার জিনিসরে আল্লাহ রাস্তার মধ্যে দান করবার লাগিন আল্লাহ উদ্বুদ্ধ হতরা মুহাম্মদ রাসূলুল্লাহ ফড়ক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রে শুধুমাত্র কোরবানি নাই সাল্লাল্লাহু।